আঠারো বছর বয়স, কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটার যে বিষয়বস্তু তার সাথে কানেক্ট করে আমি কোনো গান গাওয়ার পরিবর্তে কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা আঠারো বছর বয়স কবিতা থেকে এই দুটি স্তবক পাঠ করে শোনানোটা বেশি প্রযোজ্য বলে মনে করলাম। তো আশা করছি আমরা সবাই এই মুক্তিকামী কবিতাটি সম্পর্কে এবং অন্তর্নিহিত গভীর অর্থ সম্পর্কে আমরা সবাই অবগত। আমরা এখন ম্যাক্সিমাম আমরা মানুষেরা, এই বয়সী মানুষেরা আমরা খুব সচেতন। আমরা ভাবি এটা করলে আমার বিপদ হতে পারে, এটা বললে আমার বিপদ আসতে পারে, আমরা এগুলো ভাবি। আঠারো বছর বয়সী যারা আছে ছেলে মেয়ে, তারা কিন্তু ফলাফলটা সামনে রেখে বা ফলাফলের কথা মাথায় রেখে উচিত অনুচিত বিচার করে না। তাদের কাছে যেটা উচিত মনে হয় তারা তার উপরে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদ করে। সবাই না, তবে ম্যাক্সিমাম। ওই বয়সটা হয় মানে কি বলবো, প্রচণ্ড সাহসী। আমাদের জীবনের সবচেয়ে বেশি সাহসী সময়টা হচ্ছে আঠারো বছর বয়স, যেখানে কিনা আমরা প্রচণ্ড সাহস রাখি মনে যে এটা উচিত নয়, এটা অন্যায় অন্যায় এর বিরুদ্ধে আমাদের মুখ খুলতে হবে। পরিণাম কি হতে পারে তার সম্পর্কে কিন্তু আমরা অবগত নই এবং থাকি ছিলাম না বা থাকি না, এবং থাকলেও তার পরোয়া করি না। কিন্তু এখন আমরা বয়সের এমন একটা পর্যায়ে চলে এসেছি যখন আমরা সাত পাঁচ ভাবি এবং সেটা ভেবে বহুলাংশে আমরা বিভিন্ন অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকি যে না বাবা কি দরকার, ঠিক আছে আমার সাথে তো হচ্ছে না, আমার সাথে তো হচ্ছে না, ওর সাথে হচ্ছে ও বুঝুক গে যাক, হ্যাঁ ওর সাথে হচ্ছে ও বুঝুক গে যাক। সমাজে এই ধরনের মানুষেরা চালাক বলে পরিগণিত হয়, যারা ভাবে যে আমার সাথে তো হচ্ছে না, ওর সাথে হচ্ছে, ও বুঝে নেবে, কেন ও বলতে গেল, কেন ও করতে গেল, ও তো জানতই যে তার কত ক্ষমতা, বললে পরেই গলার টুটি টিপে ধরবে, কি দরকার ছিল ভাই। এটা এইট্টি পার্সেন্ট মানুষেরা এই বয়সে এসে ভাবে যে আমার সাথে তো কিছু হচ্ছে না, ওর সাথে হচ্ছে, ও বুঝে নিক। কিন্তু একটা কথা আছে না, ঘুটে পড়ে আর গোবর হাসে, কখন যে সেই অনৈতিক থাবাটা এই যে সাত পাঁচ ভেবে পিছিয়ে যাওয়া মানুষটার উপরে এসে পড়বে, সে কিন্তু তার সম্পর্কে বুঝতেও পারবে না, বুঝতেও পারবে না যে কখন থাবাটা আস্তে আস্তে প্রসারিত হতে হতে তার দিকে চলে এসেছে।
উচিত সময়, উপযুক্ত সময় যদি রোগের প্রতিকার করা না যায়, তাহলে সেই রোগটা মহামারীর আকার ধারণ করে, মহামারীর আকার ধারণ করে। আজকে আমরা যদি প্রত্যেকে আঠারো বছর বয়সের সাহস সঞ্চয় করে অন্যায়ের প্রতিবাদ করতাম না, তাহলে এই যে একটা অনৈতিক থাবা আমাদের উপরে পড়েছে, সেটা কিন্তু তার মানে কি বলবো বিস্তার করতে পারতো না। তার থাবা যে প্রসারিত হচ্ছে আস্তে আস্তে, সেটাকে কিন্তু আমরা আটকাতে পারতাম। আমি একা আমি একা বলেছি, অবদের মতন নির্বোধের মতন আরও কিছু মানুষ হয়তো বলেছে, কিন্তু তাদের ওপরে নজরটা পড়ে যাবে। নজরটা কার উপরে গেছে? নজরটা এসছে আমার উপরে। এর আগে একটা পুরুষ ক্রিয়েটারের উপরে নজরটা পড়েছিল, এবার সেখান থেকেই টার্গেট ফিক্স করা ছিল। এদের একের পর এক টার্গেট ফিক্স করা থাকে। এখন আমি, তোমরা অনেকেই জানো সুতপা প্রচুর সহ্য শক্তি, প্রচুর সহ্য করতে পারে ঝড় ঝাপটা। আমিও মানুষ, একটা সময় আমি সর্বশান্ত হয়ে গিয়ে বসে পড়লাম, পরিবারের দিকে তাকিয়ে, নিজের দিকে তাকিয়ে, শেরুর দিকে তাকিয়ে, এই যে রেখে রেখে ছুটতে হচ্ছে। যেদিন তোমার ঘরে থাবা পড়বে, সেদিন তোমাকেও হয়তো তোমার সন্তানকে রেখে, স্বামীকে রেখে, পরিবারকে রেখে হয়তো ছুটতে হবে। সেই দিন হয়তো আমার জ্বালাটা, আমার কষ্টটা বুঝতে পারবে। তো যখন আমি সর্বশান্ত হয়ে বসে পড়ব, তখন তারা পৈশাচিক উল্লাস দেখাবে যে আমরা জয়ী হয়েছি, আমরা জয়ী হয়েছি, তাই না? পৈশাচিক উল্লাস করবে তখন তারা। কিন্তু তারপরে নেক্সট টার্গেট কে? যে তুমি বা তোমরা আজকে মুখে আঙুল দিয়ে অন্যায়টাকে দিনের পর দিন সহ্য করছো, তোমাদের উপরেই যাবে। নেক্সট থাবাটা তোমাদের উপরেই যাবে। কারণ নরখাদক এসেছে, ইউটিউবে নরখাদক এসেছে, একের পর এক ক্রিয়েটারকে গিলছে। তুমি কি করে রেহাই পাবে? তোমরা কি করে রেহাই পাবে? আজকে যদি আমরা আঠারো বছর বয়সীদের মতন দুঃসাহস, সৎ দুঃসাহস দেখাতাম, তাহলে আজকে এই অনৈতিকতার জয় হতে দেখতাম না, দেখতাম না। যে শয়তান, তাকে ভগবান জ্ঞানে মানুষ তার কাছে হাত জোড় করছে, খুব কষ্ট হচ্ছে দেখে, খুব কষ্ট হচ্ছে। মানুষ যদি সৎ হতো, আমি নিজে নমন নমন জানাতাম, আমি নিজে মাথা নত করতাম। মানুষ সৎ নয়, মানুষ অসৎ, এত অসৎ যেটা কিনা আগামী এক মাস পরে গিয়ে তোমাদের সামনে আসবে। আর তখন তোমরা ভাববে এত ডেঞ্জারাস, এত ডেঞ্জারাস। আসবে, সেই সময়টা খুব তাড়াতাড়ি আসবে।
বেশ কিছুদিন আগে ফেসবুকে, এই যে যেদিন আমি হাইকোর্ট গেলাম, তার আগে আরেক জায়গায় গেলাম, সেই দিন আমি একটা ফেসবুকে লাইভ দেখি, একটি ছেলের লাইভ, যে কিনা এরকম একজন, তার প্রোফাইলে লেখা আছে সোশ্যাল ওয়ার্কার বলে। তার লাইভ দেখে আমি হাসছিলাম, কারণ সে যা বলছিল আমি সেটা অনেক আগেই আইডিয়া করে ফেলেছিলাম। তাকে ফিজিক্যালি টর্চার করা হয়, তাকে ফিজিক্যালি টর্চার করা হয় এবং সে সেটা লাইভ বলে, বলার পরে নিজের ইমেজ বাঁচাতে সাথে সাথে ছুটে যায়, ছুটে গিয়ে নিজের নামে ফেক জয় জয়কার আবার ঘোষণা করতে করতে একদম ঝান্ডা উড়াতে উড়াতে চলে আসে, উড়াতে উড়াতে চলে আসে। জানো তোমরা ওই ছেলেটার সাথে কি হয়েছে? ওই ছেলেটার সাথে কি হয়েছে? ওই ছেলেটা তো এনার সাথে ছিল, ওই ছেলেটা এনার সাথে ছিল, তাহলে তাকে ফিজিক্যাল টর্চার করার ক্ষমতা কার হলো? কার হলো? একবার ভেবে দেখো যে যার মাথায়, যাদের যাদের মাথায় এনার হাত রয়েছে, তারা বুক ফুলিয়ে নোংরামি করে বেড়াচ্ছে, তারা বুক ফুলিয়ে অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। মানুষকে বলছে তোমরা নোংরা কথা বলবে না, তোমরা ভদ্রভাবে কন্ট্রোভার্সি করছো, করো, তোমরা ভদ্রভাবে কন্ট্রোভার্সি করো, কিন্তু সমস্ত অভদ্রতার দায়িত্ব তারা নিয়ে রেখেছে। তারা অভদ্রতা দিনের পর দিন দেখিয়েই চলেছে। তারা ভার্বালি মানুষকে ফিজিক্যালি টর্চার করছে, ভার্বালি টর্চার করছে। তাহলে ভাবো, যেই ছেলেটি এনার সাথে ছিল তাকে কেউ ফিজিক্যালি টর্চার করেছে, অথচ ইনি এত পাওয়ারফুল হয়েও তাকে মার খাওয়া থেকে আটকাতে পারলো না। একবার জাস্ট ভেবে দেখো, একবার ভেবে দেখো, যে কিনা আগে পিছে ঘুরতো, আমরা দেখেছি রানাঘাট কোর্টে যখন আসে তখন আমরা দেখেছি যে ইনি এনার সাথে ওই ছেলেটি যে কিনা ফেসবুকে লাইভ করে জানিয়েছে সে ছিল, এবং পরবর্তীকালে সে মার খেয়েছে, এমন মার খেয়েছে যে তাকে হসপিটালাইজড করতে হয়েছে। তাহলে সে যে মার খেলো, তার মাথার উপরে এনার হাত ছিল, ইনি কেন রক্ষা করতে পারলেন না? কারণ রক্ষকই ভক্ষক। রক্ষকই যখন ভক্ষক হয়ে দাঁড়ায় তখন কেউ আর রক্ষা করতে পারে না। আর এই যে রক্ষকই যে ভক্ষক, এটা তোমাদের সামনে আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। যারা যারা সাথে ছিল তারা এক এক করে মুখ খুলতে শুরু করেছে। যারা কিনা ভুল ভেবেছিল যে হ্যাঁ ইনি সত্যিই হয়তো মানুষের সেবা করার জন্য এসেছে, মানুষের ভালো করার জন্য এসেছে, নোংরামিকে সরিয়ে দিতে এসেছে, মানুষকে জাস্টিস পাইয়ে দিতে এসেছে, তারা নিজেদের ভুল ধারণা ভাঙার পরে এক এক করে বেরিয়ে এসে নিজেরা মুখ খোলার সাহস দেখাচ্ছে। কিছু তো আছে ভাই, কিছু তো আছে।
কিছু মানুষের বিবেক এখনো মরে যায়নি, যারা কিনা এই সমস্ত দেখে চুপ থাকতে না পেরে সাহস দেখিয়ে মুখ খুলেছে, এবং তাদের সাহসকে আমি কুর্নিশ জানাই যে তারা সাহসটা দেখিয়ে এনার বিরুদ্ধে মুখ খুলতে পেরেছে নির্ভয়ে। তাদেরকেও হুমকি যাচ্ছে, তাদের কাছেও হুমকি যাচ্ছে যে দেখে নেব। আজকে আমারও কিন্তু ভয় আছে, আমার স্বামীও কিন্তু বাইরে যায়, যদিও বা আমার ব্যবস্থা নেওয়া আছে, আমার প্রোটেকশান নেওয়া আছে, তবুও প্রোটেকশান তো পরে কাজে লাগবে, আগে যদি মানুষটার কিছু হয়ে যায় তখন কি হবে? আজকে এত বারবারন্ত হতে পারতো না, নিজের নোংরামির জায়গাটাকে পোক্ত করতে এসেছে কিছু নোংরাকে কেন্দ্র করে, যাদের কিনা চরিত্রের ঠিক নেই, তাদেরকে কেন্দ্র করে নিজের নোংরামির রাজ্য বিস্তার করতে এসেছে। আর সেইগুলিকে আমরা হাতের বুড়ো আঙুল মুখের মধ্যে ঢুকিয়ে চুষছি আর দেখছি না কেন আমরা যাকে দেখতে পারি না তার বিরুদ্ধে শায়েস্তা করছে। কি করতে পারবে আমার? কি করতে পারবে বলো তো? টানা হ্যাচড়া, পয়সা খরচা, এর বেশি আর কি, এর বেশি আর কি করতে পারবে? এমন কোনো কিছু করে রাখিনি যে আমাকে কাঠ জেলের পেছনে নিয়ে ভরবে, এমন কিছু করে রাখিনি বা এমন কিছু করছিও না, করবও না। এত প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছো যে নিজেদের প্রতিহিংসা মেটানোর জন্য একজন পৈশাচিক, একজন পিচাসকে, পিশাচ পিশাচ, একজন পিশাচকে, শয়তানকে ভগবানের দরজা দিচ্ছ। তোমাদের বুদ্ধি, তোমাদের শিক্ষাকে আমি ধিক্কার জানাই, যারা কিনা কোন কে ভালো কে শয়তান সেটা পর্যন্ত তোমরা বিচার করতে পারো না, নাকি সুতপাকে শায়েস্তা করবে। একটা সুতপা গেলে পরে আরও দশটা সুতপা আসবে। কতজনের বিনাশ সাধন করবে তোমরা, কতজনের? আজকে আমি আর চার পাঁচটা ক্রিয়েটারের মতন বা আর চার পাঁচটা সাধারণ মানুষের মতন গা বাঁচোয়া হতে পারিনি, তার জন্য আমার বাড়িতে নোটিশ আসে, তার জন্য আমার গিয়ে জামিন নিতে হয়। সো what? বিবেকের কাছে অন্তত পরিষ্কার থাকবো যে অন্যায়কে প্রশ্রয় দিইনি, বিবেকের কাছে পরিষ্কার থাকবো। সেই দিন আমি বলে আমি থাম্বনেলে লিখেছিলাম স্বাধীনতা সংগ্রামীদের কথা, আমাকে বলেছিল স্বাধীনতা সংগ্রামীদের কথা এখানে আনবো, আলবাত আনবো, আলবাত আনবো। তারাও অন্যায়কে প্রশ্রয় দেয়নি, আমিও দেব না, আমিও দেব না। ভুল সবার হয়, ভুল আমিও করেছি, একটা নোংরাকে সাপোর্ট করে আমি মারাত্মক ভুল করেছি, কিন্তু তোমরা তোমাদেরকে আমি বিশ্বাস করাতে পারবো না, আর আমি বিশ্বাস করাতে চাইও না যে কিভাবে আমার আমাকে ব্রেন ওয়াশ করেছে, আমার ব্রেন ওয়াশ করেছে কিভাবে। আমি এই সাফাইটা দিতে চাইও না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা বুঝতে পারবে যে এই যে শয়তান মানুষটি এসেছে, যে নিজে নিজে নিজের প্রচার চালানোর জন্য কিছু নোংরাকে পুষে রেখেছে, সে যে কতখানি ভয়ানক এবং তার কথা অনুযায়ী না চললে সে নিজের দলের মানুষকেও চরম শাস্তি দেওয়ার জন্য যে কি মারাত্মক কি মারাত্মক অপরাধে ফাঁসাতে পারে, সে সেই অপরাধটা সে করেও নি, কোন মারাত্মক অপরাধে তাকে যে ফাঁসাতে পারে তোমরা তার প্রমাণ পাবে। আমরা পেয়েছি, আমরা এখন সেই বিষয়ে মুখ খুলতে পারবো না। তোমরা জাস্ট একটা মাস অপেক্ষা করো, সমস্তটা বুঝতে পারবে যে ইনি কতখানি খতরনাক। ইনি নার্স বলে না, নার্ভ নার্ভ সিস্টেম প্রথমে ধরবে যারা এর দলে থাকবে, যারা এর দলে থাকবে, যারা আমার মতন যারা রয়েছে যে একে তো মানে নত স্বীকার করা তো বহুত দূর কি বাত, মানুষের পর্যায়ে যাকে ফেলি না, আমাদের কথা আমি বলছি না, এর দলে যারা রয়েছে তাদের যে যে নার্ভ ট্রিগার পয়েন্টটা না, এ হাতে রেখে দেয় সব সময়, সব সময় হাতে রেখে দেয়, যখন খুশি দাবাবে, যখন খুশি। তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও তোমরা। আজকে আমি গা বাঁচোয়া হতে পারলাম না বলে আমাকে হ্যারাস্ট হতে হচ্ছে, আমাকে ফিজিক্যালি দৌড়াতে হচ্ছে, মেন্টালি টর্চার করা হচ্ছে, আমার এই অবলা জীবটাকে এই অবলা জীবটাকে রেখে রেখে দৌড়াতে হচ্ছে। এর শাস্তি কি পাবে না? পাবে। ভয়ানক শাস্তি একটা পেয়েছিল না? একটা তো ভয়ানক শাস্তি পেয়েছিল, আবারও পাবে। কারণ ভগবানের মার দুনিয়ার বার, অতিরিক্ত বাড়লে তাকে পড়তেই হবে। এখানটায় আমরা বিভিন্ন মত মতামত ধারণকারী মানুষেরা বসে রয়েছি, যাদের কিনা বিচার ক্ষমতা আলাদা আলাদা। তো আমি আমার বিচার ক্ষমতাটাকে, আমার বিবেকটাকে সব সময় কাজে লাগাই, বিবেককে মুখ বন্ধ করিয়ে বসে বসিয়ে রাখি না আমি। একটা কথা কি জানো তো, এই যে আমার এত শত্রু না, সবাইকে বলছি, এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। তোমাদের কাছে আমি খারাপ হয়েই থাকলাম, তাই বলে আমার ক্ষতি চাওয়ার জন্য তোমরা এতটা নিচে নামতে পারো, এতটা নিচে নামতে পারো। আমি একটা রুল ফলো করেছি, এই ধরো আট বছর আগে থেকে, আট বছর আগে থেকে একটা রুল ফলো করেছি যে সবার জন্য ভালো হতে চাওয়া, সবার জন্য ভালো হওয়ার চেষ্টা করা নিজের জন্য হানিকারক, নিজের জন্য হানিকারক। আমি নিজে ভালো থাকবো, নিজে সৎ থাকবো, কারোর কোনো ক্ষতি করব না, কারোর কোনো ক্ষতি চাইবো না, ব্যাস এটা যথেষ্ট, এটা আমার জন্য যথেষ্ট। আমার এই মেন্টালিটিকে মেনে নিয়ে যে আমার সাথে থাকবে, আমি তার সাথে থাকবো।
যে আমার ঘাড় নিচু করে ধরে মাটিতে পিষিয়ে দেবে, পিষিয়ে দেওয়ার চেষ্টা করবে, পিষে দেওয়ার চেষ্টা করবে, সরি পিষে দেওয়ার চেষ্টা করবে, না, সেটা হতে দেব না। নার্ভের পেশেন্ট হয়ে যাওয়ার থেকে না মুখরা হওয়া অনেক ভালো, অনেক ভালো। কমসে কম নার্ভের পেশেন্ট হব না, মুখরা মুখরা হয়ে থাকা ভালো। তো এই কথাগুলো তোমাদের বলার ছিল। এক এক করে মানুষেরা দল থেকে বেরিয়ে এসে মুখ খোলা শুরু করেছে। অপেক্ষায় আছি সেই দিনটার জন্য যেই দিন শিক্ষিত মানুষেরা তাদের শিক্ষাকে ন্যায্য বিচার দেবে। মনোমালিন্য, কথা কাটাকাটি, যুক্তিতে তর্কে, তর্ক যদি না থাকে, যুক্তি যদি না থাকে, তাহলে পৃথিবী চলবে কি করে? যুক্তি তর্ক এক জায়গায়, কিন্তু কাউকে শেষ করে দেওয়ার নোংরা প্রচেষ্টা, এটাকে মেনে নেওয়া যায় না। এই প্রচেষ্টাটাকে খণ্ডন করার চেষ্টা যখন শিক্ষিত মানুষেরা করবে, তখনই তাদের শিক্ষার প্রপার মূল্যায়ন করা হবে। শিক্ষাকে অপকর্মে ব্যয় করো না কেউ, সবাইকে বলছি, শিক্ষাকে অপকর্মে ব্যয় করো না, অন্যায়কে সঙ্গ দিয়ে নিজের শিক্ষাকে অপমানিত করো না। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আঠেরো বছর বয়সী যে কবিতার যে প্রভাব, সেটা আমার মধ্যে চিরকাল বেঁচে থাকুক। অন্যায়কে যেন আমি কোনো বয়সেই গিয়ে সাপোর্ট করতে না হয়, অন্যায়কে যেন সাপোর্ট করতে না হয় আমার। Tata, good night.